ডিমওয়ালা পাবদা মাছের ডিমগুলো প্রথমে বের করে নিচ্ছি, কারণ ধোয়ার সময় অনেক প্রবলেম ফেস করতে হয়। মাছগুলো ঠিকঠাক মতো ধোয়া যায় না, পরিষ্কার হয় না, ক্লিন করতে প্রবলেম হয়। পাবদা মাছের পাতলা ঝোল করব, তো প্রথমে প্যানে তেল দিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভাজা ভাজা একটুখানি হয়ে গেলে এর মধ্যে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি ফ্রিজে থাকা দুই টুকরো টমেটো, মরিচ, লবণ, হলুদ আর সঙ্গে এক টুকরো দারুচিনি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উপরে যখন একটুখানি তেল ভেসে উঠবে, আবার একটুখানি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। ঠান্ডা পানি দিলে অনেক সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে ডিমগুলো, যার জন্য এই কাজটা করতে হয়। এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এটাকে ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভেঙে দিলাম, একটু টকটক লাগবে, ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। পাতলা ঝোল যেহেতু করব, পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ঝটপট হয়ে গেল পাবদা মাছের পাতলা ঝোল, ভীষণ মজার।